সুপ্রিয় দর্শক, সিলেট টুডে লাইভে আপনাদের সবাইকে স্বাগতম। সারা দেশে বৃষ্টি কমেছে এবং অনেক জায়গায় কিন্তু এই প্রচণ্ড গরমে তাপমাত্রা 40 ছুঁই ছুঁই। বাতাসে জলীয় বাষ্পের আধিক্যের কারণে গরম বেশি অনুভূত হচ্ছে এবং আমরা সিলেটে বিগত বেশ কিছুদিন আগেও কিন্তু আসলে দেখেছিলাম যে প্রায়শই বিরতিহীনভাবে বৃষ্টি বইছিল এবং সারা দেশ যখন গরমে হাঁসফাঁস করছিল, সিলেট তখন ছিল তার ব্যতিক্রম। সিলেটে কিন্তু বৃষ্টির দেখা পাওয়া যেত প্রত্যেক দিনই এবং এখন কিন্তু সিলেটে পুরোপুরি ব্যতিক্রম। সারা দেশের পাশাপাশি সিলেটেও কিন্তু প্রচণ্ড গরম। আবহাওয়া অধিদপ্তর কিন্তু জানিয়েছে যে এ পরিস্থিতি কাল শুক্রবার পর্যন্ত অব্যাহত থাকবে এবং পরশু শনিবার গিয়ে আসলে কিছুটা গরম প্রশমিত হতে পারে। আজ বৃহস্পতিবার 72 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়া অধিদপ্তর বলেছে, দেশের আট বিভাগের উপর দিয়েই মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। এছাড়া আজ দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি হতে পারে। কালও চলমান তাপপ্রবাহ অব্যাহত থাকার সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তবে কাল সিলেট বিভাগের দু এক জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনার কথাও কিন্তু জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এবং শনিবারের পূর্বাভাসে বলা হয়েছে যে ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় বৃষ্টি হতে পারে। তবে রংপুর, রাজশাহী ও খুলনা বিভাগে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। কিন্তু দেশের অন্যত্র 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আগামী 5 দিনের পূর্বাভাসে বৃষ্টির সম্ভাবনার কথা জানানো হয়েছে। গতকাল বুধবার দেশের সর্বোচ্চ তাপমাত্রা 39 ডিগ্রি ছিল দিনাজপুরে এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল 23.1 ডিগ্রি তেঁতুলিয়ায়। গতকাল সন্ধ্যা 6টায় রাজশাহী, রংপুর, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগে 48 ঘন্টার জন্য তাপপ্রবাহের সতর্কবার্তা দেয় আবহাওয়া অধিদপ্তর। শনিবারের পূর্বাভাসে বলা হয়েছে, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় বৃষ্টি হতে পারে। এছাড়া চলমান তাপপ্রবাহ পরিস্থিতি দেশের উত্তর ও উত্তর পূর্বাঞ্চলের কিছু কিছু জায়গা থেকে প্রশমিত হতে পারে। তবে রংপুর, রাজশাহী ও খুলনা বিভাগে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
দর্শক, এই ছিল আমাদের কাছে আবহাওয়ার সর্বশেষ। আমরা আপনাদেরকে এই তথ্যটি জানানোর জন্য আজকের লাইভে সংযুক্ত হয়েছিলাম। আমাদের সাথে এতক্ষণ লাইভে সংযুক্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা আবারও আপনাদের সাথে সংযুক্ত হব অন্য কোনো তথ্য নিয়ে অন্য কোনো লাইভে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।